আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা স্পেশাল হাঁসের মাংস রান্না করব, তাও আবার আমার দেওরের হাতের হাঁসের মাংস রান্না। আমার দেওর নাকি খুব সুন্দর রান্না করতে পারে। তার বউ তো সেই প্রশংসা করলো যে সে খুবই সুন্দর রান্না করতে পারে, সে নাকি মাঝে মাঝে বাসায় রান্না করে। তার সাথে সাথে আমার ছেলেও তো প্রশংসা করলো তার চাচুর, সেই কারণে তাকে দিয়েই রান্না করাচ্ছি। আমার দেওর আর আমার যা মিলে এই যে দেখেন রান্না করতেছে, তাদের দুজনের তো খুবই মিল, দুজন দুজনের ছাড়া কোথাও কেউ যায় না। এই দেখেন একজন চুলায় জাল দিচ্ছে আর একজন নেড়ে নেড়ে রান্না করতেছে। তারা তো খুব ফেভারিট জুটি, আপনারা যদি দেখতেন তাহলে কি বলতেন। এই দেখেন তারা দুজনই রান্না করতেছে। এই যে খুবই সুন্দর রান্না নাকি করে, সেই কারণে আমি তাকে দিয়েই রান্না করাচ্ছি। এই যে মশলাগুলো দিয়ে দিল। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে স্পেশাল কিনা। আমার তো মনে হচ্ছে স্পেশাল রান্নাই হচ্ছে। এই দেখেন আমার কাছে তো খুবই ভালো দেখা যাচ্ছে রান্নার কালারটা। মশলা টশলা দেওয়া হয়ে গেছে। এখন সে এই যে টমেটো দিল, টমেটো নাকি দিলে কালারটা সুন্দর হয় আর মাংস নাকি খুবই টেস্টি হয়, খুবই মজাদার হয়, সেই কারণে সে টমেটো দিয়ে মাংসটা রান্না করবে। এই যে সুন্দর করে মাং টমেটোটা কষিয়ে নিল। তারপরে কষানো হয়ে গেলে এখন এই যে লবণ একটু দিয়ে দিল। লবণ দিলে নাকি টমেটো তাড়াতাড়ি হচ্ছে গলে যায়, সেই কারণে লবণটা দিয়ে দিল। এই যে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমাদের হাঁসের মাংস দিয়ে প্রায় পিকনিকের মতনই হচ্ছে। আমরা আজকে সবাই এক জায়গায় হয়েছি, তাই পিকনিক করতেছি। হাঁসের মাংস সবারই প্রিয়, সেজন্যই হাঁসের মাংস দিয়েই করা হচ্ছে। সবাই হাঁসের মাংস খেতে পছন্দ করে। এই হাঁসের মাংসগুলো দিয়ে দেওয়া হলো। এই যে সবগুলোই এক একে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার করে দিন। এই দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে রান্নাটা, আমার তো খুবই ভালোই লাগতেছে। আজকে দেওয়ারের হাতে রান্না খাবো, বাড়ির সবাই তো খুশিতে নাচতেছে, সেই কারণে তাকে দিয়ে রান্না করাবো। এই যে খুবই সুন্দর রান্না হচ্ছে, কষিয়ে নিচ্ছে। ভালো করে কষিয়ে নিলে নাকি মাংসটা মজা হয়। এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছে, ভালোই লাগতেছে কষানো। কষানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই এই দেখেন রান্না করতেছে, খুবই সুন্দর রান্না। এই যে মরিচগুলো দিয়ে দিচ্ছে, কেটে রাখা মরিচগুলো দিয়ে নাকি ফ্লেভারটা সুন্দর হয়। আর খালি শুকনো মরিচ দিয়ে রান্না আমার দেওয়ার পছন্দ করেন না, সেই কারণেই কাঁচা মরিচ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মিশিয়েই রান্না করতেছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর এসেছে, এই যে খুবই সুন্দর এসেছে কালারটা, দেখতেও ভালো লাগতেছে। এই দেখেন মাংস কষানো শেষ, এবার পানি দিয়ে আমরা ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এই যে পানি আর একটু দেওয়া হলো। এই যে নেড়ে চেড়ে সুন্দর করে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই যে খুবই সুন্দর দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে আমার কাছে। আজকে দেওরের হাতে রান্না খাবো। এই যে কালারটা খুবই সুন্দর এসেছে।